আসসালামু আলাইকুম ভাই, আপনারা ভিডিওটা কেউ স্কিপ করে চলে যান না বা কেটে কেটে দেখিয়েন না। অনেকে কি করে পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ড বা বিশ সেকেন্ড এইভাবে কেটে কেটে ভিডিওটা দেখে। এইভাবে যদি আপনারা কেটে কেটে ভিডিওটা দেখেন কিছুই বুঝতে পারবেন না। আমি আজকে কয়েকটা কথা বলবো, আপনারা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আশা করি আমি যে কথাগুলো বলবো বা যে কথাগুলো বলার চেষ্টা করতেছি বা বলতে চাচ্ছি, আমার বিশ্বাস যে আপনারা বুঝতে পারবেন। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব মোহাম্মদ তারেক রহমান, উনারা দুজনেই আজকে বৈঠকে বসেছিলেন। আমার বিশ্বাস যে উনারা আজকে যে বৈঠকে বসছে, বৈঠকে যে সিদ্ধান্তটা নিয়েছে, আমার বিশ্বাস যে এটা আমাদের বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের আগামী দিনের রাজনীতির জন্য ভালো কিছু একটা বয়ে নিয়ে আসবে। তো আমি বিশ্বাস করি দুজনেই আমার প্রিয় ব্যক্তি। আমি জনাব মোহাম্মদ তারেক রহমানকে এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে দুজনকেই অনেক ভালোবাসি। আমি কোনো রাজনীতিবিদ না, আমার রাজনীতির অভিজ্ঞতা তেমন একটা নাই, তারপর আমি কিছু কথা আজকে বলবো। দেখেন তো আমার কথাগুলোর মধ্যে কোনো কথা ভুল হয় নাকি, বা কথা বলতে গেলে আমার কথাগুলো আপনাদের বুঝতে অসুবিধা হয় নাকি, এগুলো আপনারা কমেন্টে আমাকে জানাবেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ও আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দুজনেই বিজ্ঞ মানুষ। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এমন একজন ব্যক্তি, উনি যখন কোনো একটা যুক্তি উপস্থাপন করেন, যখন একটা যুক্তি দেন, এই যুক্তিটা খণ্ডন করা আমার পক্ষে, আপনার পক্ষে, আপনি যে দর্শক আমার এই ভিডিওটা দেখতেছেন, আমার মনে হয় আমাদের ক্ষমতা নাই এই যুক্তিটা আমরা খণ্ডন করি। এমন একজন ব্যক্তি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। উনি এমন যুক্তি দেন যে যুক্তিটা আপনি আমি আমরা চাইলে খণ্ডন করতে পারবো না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব মোহাম্মদ তারেক রহমান, উনিও এমন একজন ব্যক্তি, আমি ব্যক্তিগতভাবে মনে করি বর্তমান আমাদের এই বাংলাদেশে, বর্তমান আমাদের এই বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের যদি টপ ক্লাস একজন রাজনীতিবিদ বের করেন, আমার মনে হয় সেটা মনে হয় জনাব মোহাম্মদ তারেক রহমান হবে। আমি এটা ব্যক্তিগতভাবে মনে করি, আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আমি যে একটু আগে বললাম যে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে জনাব মোহাম্মদ তারেক রহমানের মতো বিজ্ঞ রাজনীতিবিদ মনে হয় দ্বিতীয় জন আর কেউ নেই। এখন আপনারা আমাকে পাল্টা প্রশ্ন করতে পারেন যে ভাই, জনাব মোহাম্মদ তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব মোহাম্মদ তারেক রহমান অতীতে তো অনেক ভুল করছেন। আরে ভাই, মানুষ মাত্রই ভুল, ভুলের ঊর্ধ্বে কোনো মানুষ নাই, ভুল ত্রুটি একটা মানুষের থাকবেই। অতীতে একটা মানুষের ভুল থাকতে পারে, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে উনি একজন পরিপক্ক রাজনীতিবিদ। তো বলতে গেলে অনেক কথাই বলাই যায়, এভাবে ভিডিওটা অনেক লং হয়ে যাবে।
ভিডিওটা লং করব না। আমি যে একটু আগে বলতেছিলাম যে জনাব মোহাম্মদ তারেক রহমান ও আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার দুজনেই আমার প্রিয় ব্যক্তি। তো আমি যে বলতেছিলাম যে একটা মানুষের ভুল ত্রুটি থাকতেই পারে, জনাব মোহাম্মদ তারেক রহমান ভুল করতে পারে, উনি তো মানুষ, মানুষ মাত্রই ভুল, ভুল ত্রুটি থাকতেই পারে। আমি একটা যদি উদাহরণ দেই, পৃথিবীতে মুমিন মুসলমানের সবাই কিন্তু বন্ধু হতে পারে না। একশো জন মানুষের মধ্যে একশো জন মানুষই একটা মুমিন ব্যক্তির বন্ধু হতে পারে না। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে কেমনে? পৃথিবীতে কিন্তু কাফের আছে, মুশরিক আছে। একজন মুমিন ব্যক্তির অটোমেটিক্যালি শত্রু হয়ে যায়, সে যদি নাও চায় অটোমেটিক্যালি শত্রু হয়ে যায় একজন কাফের ব্যক্তি বা একজন মুশরিক ব্যক্তি। কারণ মুমিন ব্যক্তির সাথে কাফের এবং মুশরিকের সম্পর্ক নাই। মুমিন ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করে। অপরদিকে কাফের যারা, যারা মুশরিক, এরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করে না, আল্লাহকে বিশ্বাস করে না, ইসলামের নীতি নৈতিকতাগুলোকে বিশ্বাস করে না। তো এইভাবেই দেখা যায় যে একটা মুমিন ব্যক্তির অটোমেটিক্যালি যারা মুশরিক, যারা কাফের, এরা শত্রু হয়ে যায়। এখন বাংলাদেশে প্রায় বিশ কোটি জনসংখ্যা, বিশ কোটি জনসংখ্যায় জনাব মোহাম্মদ তারেক রহমানকে ভালোবাসবে না, এটাই স্বাভাবিক। বিশ কোটি জনসংখ্যায় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে ভালোবাসবে না, এটাই স্বাভাবিক। এজন্য বলে যে একটা মানুষের কখনো সবাই বন্ধু হতে পারে না। তো তারা যে বৈঠকে বসছেন, জনাব মোহাম্মদ তারেক রহমান ও আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তারা যে আজকে বৈঠকে বসছেন, আমার মনে হয় তারা যে আলোচনা করছেন, এই আলোচনাগুলোর মধ্যে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি বা আমার সেন্সে যতটুকু এসেছে, আমার মনে হয় তারা আলোচনা করছেন নির্বাচন নিয়ে আলোচনা করছেন। এটা তো সত্য যে নির্বাচন কবে হবে, নির্বাচনের একটা রোড ম্যাপ, এটা নিয়ে আলোচনা করছেন, এটা তো একদম সত্য, এটা তো হবেই। রাজনীতি নিয়ে বা নির্বাচন নিয়ে আলোচনা করছেন, এটা তো হবেই। তারপর দেখেন যে তারা আলোচনা করছেন সংস্কার নিয়ে, যে পাঁচই আগস্টের পর কিভাবে দেশটাকে সংস্কার করা যায়, এইটা নিয়ে হয়তোবা একটা আলোচনা করছেন। যেমন দেখেন আরেকটা হয়তোবা আলোচনা করছেন যে আওয়ামী লীগের যারা নেতা কর্মী, যারা ফেসিবাদ, যারা ফেসিবাদ কায়েম করছে এই ষোলো বছর, এই ফেসিস্টদেরকে কিভাবে বিচার করা যায়, হয়তোবা এটাও একটা আলোচনা করছেন। এইভাবে হয়তোবা অনেক কিছুই আলোচনা করছেন। এমনও হইতে পারে যে তারা আরও আলোচনা করছেন যে বাংলাদেশের রাজনীতি নিয়ে, যে বাংলাদেশের রাজনীতিটা ভবিষ্যতে কিভাবে উন্নতি করা যায়, গণতন্ত্র কিভাবে পুনরুদ্ধার করা যায়, গণতন্ত্র কিভাবে বাংলাদেশে প্রতিষ্ঠা করা যায়, এইগুলা নিয়েই হয়তোবা আলোচনা করছেন। তো তারা এমন কিছু সিদ্ধান্ত নিবেন না যেই সিদ্ধান্তটা আমাদের দেশের জনগণের জন্য বা আমাদের বাংলাদেশের জন্য ক্ষতির কারণ হয় বা বাংলাদেশের জন্য খারাপের কিছু হয়। আমার বিশ্বাস যে তারা এমন কিছু সিদ্ধান্ত নিয়েছেন যেই সিদ্ধান্তগুলা আমাদের আগামীর বাংলাদেশের জন্য, আমাদের বাংলাদেশের মানুষের জন্য অবশ্যই ভালো কিছু নিয়ে আসবে। আর কথা বাড়াবো না, ভিডিওটা সংক্ষেপে শেষ করতে চাইছিলাম, তারপরও লং হয়ে গেল। আমি প্রথমে বলছিলাম যে আমি কোনো রাজনীতিবিদ নই। যদি আমার কথাগুলো আপনাদেরকে কাউকে খারাপ লাগে বা আমি যদি কোনো কথা ভুল বলে থাকি, আপনারা সকলে কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। বিদায় নিচ্ছি। বিদায় নেবার আগে একটা রিকোয়েস্ট করব, আপনারা যারা আমার ইউটিউবে নতুন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকনটা এনেবল করে দেন, এবং যারা ফেসবুকে দেখতেছেন ফেসবুকটা ফলো করে দেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।